ক্রিকেটারদের মাঠের জীবনটা আসলে খুব অল্প কদিনের, 35 থেকে 40। এর মধ্যে আজকাল অধিকাংশ ক্রিকেটার গুড বাই বলে ফেলেন 22 গজকে। তবে অনেকেই ক্রিকেট ছাড়তে পারেন না। ক্রিকেট থেকে অবসরে যাওয়ার পর ক্রিকেটাররা সাধারণত ক্রিকেটের কাছাকাছিই থাকেন। কেউ কোচিং, কেউ বা ধারাভাষ্যের দিকে বেশি ঝুঁকে পড়েন। যদিও সবাই এমন ক্রিকেটের সাথে থেকে যাওয়া প্রথা মানেন না। এমন বেশ কয়েকজন ক্রিকেটার আছেন যারা খেলা ছাড়ার পর এ স্রোতে গা ভাসাননি। তারা অন্য সব পেশায় যোগ দিয়েছেন, সাফল্যও পেয়েছেন। আজ তেমনই কিছু ক্রিকেটারের কথা বলবো যারা 22 গজ ছাড়ার পর ভিন্নধর্মী আর বিচিত্র সব পেশার সাথে নিজেদের জড়িয়েছেন। ক্রিকেট ইতিহাসে সর্বকালের অন্যতম সেরা একজন অধিনায়ক imran khan. তার নেতৃত্বে 1992 বিশ্বকাপ ঘরে তোলে পাকিস্তান। বলকে দুদিকে সুইং করানোর পাশাপাশি ডেথে সময়ের দাবি মেটাতে পারা ব্যাটিং দক্ষতায় নিজেকে সর্বকালের সেরা অলরাউন্ডারদের কাতারে নিয়ে যান তিনি। 22 গজে 20 বছরেরও বেশি সময় ধরে পাকিস্তানের প্রতিনিধিত্ব করার পর 1992 সালে ক্রিকেটকে বিদায় জানান ইমরান। অবসরের 4 বছরের মাথায় যোগ দেন রাজনীতিতে। তারপর দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক চড়াই উতরাই পার করে 2018 সালে প্রধানমন্ত্রীর মসনদে বসেন সাবেক এই কৃতি অলরাউন্ডার।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
ইংল্যান্ড ক্রিকেট দলের অন্যতম সেরা অলরাউন্ডার হয়েও অবসরের পর বক্সিংয়ে অ্যান্ড্রু ফ্লিন্টফের যোগ দেওয়াটা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয়। খেলোয়াড়ি জীবনে দলের অত্যন্ত নির্ভরযোগ্য সদস্য ছিলেন তিনি। 2005 সালের অ্যাশেজে তার অসাধারণ পারফরমেন্স এখনও দাগ কাটে অসংখ্য ক্রিকেট ভক্তের হৃদয়ে। ক্রিকেটের 3 সংস্করণ মিলিয়ে 7000 রান এবং 400 উইকেটের মালিক ফ্লিন্টফ তার বক্সিং কেরিয়ারে দুরন্ত সূচনা করেন। ম্যানচেস্টারে অভিষেক ম্যাচে পরাজিত করেন আমেরিকান বক্সার রিচার্ড ডাসনকে, যিনি তখন পর্যন্ত এ খেলায় অপরাজিত ছিলেন। 6 ফুট 7 ইঞ্চি লম্বা Curtly Ambrose বল ছেড়ে একসময় হাতে গিটার তুলে নেবেন তা হয়তো কেউ ভাবেনি। ক্রিকেটকে বিদায় জানানোর পর তিনি বেজিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। Antiguan soca reggae band Dread and the ব্যাল্ডহেডের অন্যতম সেরা বেজ বাদক তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে 600-রও বেশি উইকেট নেওয়া অ্যামব্রোস বিশ্বের সবচেয়ে লম্বা বেজিস্ট হিসেবে সুপরিচিত। বিখ্যাত ইংরেজ ক্রিকেটার মাইক ব্রিয়ারলি তার সাফল্যমণ্ডিত ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার পর লেখক হিসেবে আত্মপ্রকাশ করেন। মেধাবী এই অধিনায়কের নেতৃত্বে 31টি টেস্টের 17টিতে জয় পাওয়ার পাশাপাশি কেবল 4টিতে পরাজয় বরণ করে ইংল্যান্ড। খেলা ছাড়ার পর ব্রিটিশ মনোবিশ্লেষক সমিতির প্রধান হিসেবে নিযুক্ত হন তিনি। ভারতের 2007 টি-20 বিশ্বকাপ জয়ের নায়ক joginder sharma খেলা ছাড়ার পর পুলিশ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার পুলিশ হওয়ার গল্পটি সম্প্রতি আলোচনায় এসেছে। টি-20 বিশ্বকাপের পর হরিয়ানা পুলিশে চাকরি দেওয়া হয় তাকে। বর্তমানে সহকারী পুলিশ সুপার হিসেবে কুরুক্ষেত্র জেলার পেহোয়ায় দায়িত্বরত আছেন ভারতের হয়ে সমান 4টি করে ওয়ানডে ও টি-20 খেলা এই ক্রিকেটার। প্রত্যহ কাব্য, khela 71।